জম্বি এই না কুলি করেন না আমরা জম্বি না আমরা মানুষ তাহলে প্রমাণ দি দিলবার দিলবার কি কি করমু যদি মানুষে দহস তাহলে পড়লেন কো ও দিলবার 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 ও দিলবার দিলবার আব তো হোশ না খাবার হে তেরি নানি কা হে আপ তো হোশ না খাবার হে তেরি নানি কা সর হে যদি অনলাইন বুঝছস তারপরে বুঝতে পারছস তোরা মানুষ আমার নাম জুনি সাইন্টিস্ট জনি ভাই ভাই 빅 ফ্যান দে আপনার ভিডিও দেই ভাই আপনার ভিডিও দেখে আমি প্রথম আদার কাছ শিখি ভাই একটা সেলভি আর ভাই আপনি তো হাজার ডাক্তারন ক্যারেক্টার আছেন ফুট কই আপনার শুটিং একবার সামনাজমনি দেখতে চাই আমার নাম জוני সিনস না জוני সায়েন্টিস্ট আ কালকে তো বিলতে গেছিস ওই আর কই পাক মাতা নাইরা কইলেই সবাই ঘনি সিন্স হইতে পারে না যাইও মাইসেল